আমাদের কিন্তু কুইজ মমিনুল।
না, আমি তো ভাইয়া।
আমি রোহান। স্যার, আমরা যে অটো বাসালা সিআইডি, আমার ব্যুরো কো।
জেনা ভিডিওর বাজেট আবার বিউরো মারাচ্ছে আমার।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, আসছি। জি স্যার, আসছি, দেখছি স্যার।
কি হয়েছে অভিজিৎ? কোনে কি হয়েছে?
স্যার, প্রিন্সিপাল মমিনুল আস না, ও বলে আত্মহত্যা করেছে, চলেন তো দেখি।
হ্যাঁ হ্যাঁ, চলো। গাড়ি চাবি দিসনি, যাবি কেমবা?
ও স্যার, গাড়ির তো তেলই না।
আমার বালের সিআই রয়েছে, গাড়িতে তেল থাকে না।
স্যার, গাড়িটা কিন্তু আমার, ভালো করে কথাবার্তা শুরু করেন।
তুমি তো রাইগে যাও কে? আচ্ছা বসো, তুমি বসো।
দেখেন স্যার কেমন লাগে।
তোরই তো মজা নে, মজা নে।
স্যার, এই তো প্রিন্সিপাল মমিনুলের বাসা, দয়াও তো নাই, ভেঙে ফেল দেবো নাকি?
আরে না, দরজা তো খোলা আছে।
স্যার, এই যে প্রিন্সিপাল মমিনুলের লাশ।
তুমি কি বুঝতে পারছো এখানে একটা টিকটকের লাশ পড়ে আছে? তার মানে কি হয়েছে এখানে?
না তো স্যার।
তাহলে তুই কি বালের সিআই রয়েছিস? তুই জানিস না যে এখানে একটা মার্ডার হয়েছে? আরে এখানে তো একটা ঘড়ি আছে, এটাই তো অনেক বড় একটা এভিডেন্স।
স্যার, এটা তো লাশের ঘড়ি, আপনি পড়ছেন কেন?
আরে এটা আমি দেখছি, সমস্যা না। ইনভেস্টিগেশন তো টিকটকের ইনভেস্টিগেশন, এটা করতে গেলে অনেক ঝামেলা হবে।
স্যার, আমার এক সাংবাদিক চাচ্চু আছে, ওকে ফোন দিছি, ও আসছে।
ফাঁকা নির্জন জায়গায় ভাইস্তেরা কি করতে রাখলো? আরে ভাইস্তে, তুমি আইছো?
স্যার, এই যে আমার চাচ্চু।
আমরা তো একটা অনেক বড় বিপদে পড়ছি এখন, আপনি ছাড়া আর আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আমি বিষয়টা বুঝতে পারছি। তোমরা কোন বিবাদে? প্রিন্সিপাল মমিনুল, ওর বিষয় তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওর বিষয় জানতে হলে তোমার কাছে আজ থেকে 5 বছর উপরে যেতে হবে। আমি রিপোর্টার চাচ্ছু, চলে আসছে আজকে আমাদের টিকটকার প্রিন্স মনসিমুল। ভাই, আপনাদের চুলের কালার কোথা থেকে করেছেন?
ভাই এটা হচ্ছে মনে করেন যে অনেক রকম কালার মিক্স করা ভাই, মানে অনেক রকম কালার একসাথে করে এটা আমার মাথায় লাগিয়েছি। এটা ডাইরেক্ট আমি দুবাই থেকে ইম্পোর্ট করেছি ভাই, ঠিক আছে?
ঠিক আছে, তো দেখতে পেলেন আমাদের কিন্তু একজন অলরেডি একটু গাল খেসে দিয়েছে, কোনো ব্যাপার না, গাল খেসার দিকতে প্রিন্স মমিনুল ভাই সেরা, ব্যাপার না। তো ভাই, আপনি যদি আমাদের কিছু টিকটক প্রদর্শন করেন,
হ্যাঁ শিওর।
তো দেখা যাক আমাদের টিকটক প্রদর্শন করবে প্রিন্স মনসিমুল টুকাই।
হ্যাঁ প্রথম দেখায় ভালো লেগেছিল তার চোখের পাপড়ি, টিকটকে চলে এসেছি আমি নতুন ছাপড়ি।
তো দেখতেই পেলেন আমাদের কিন্তু প্রিন্স মমিনুল, সে কিন্তু অনেক সুন্দর একটা টিকটক প্রদর্শন করে দেখাচ্ছে, ফাঁকা হাতে কিন্তু গুলি করে দেখা যাচ্ছে। এরকমই হয় কিন্তু টিকটকারদের। সাবাস। চলুন আবার আরেকটা টিকটকার দেখাই। দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু প্রিন্স মমিনুলের পর্ব শেষ, এবার আমরা যাবো টাকি রোহানের কাছে। তা আসুন আমরা টাকি রোহানের কাছে যাই। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অলরেডি খালের ভিতর লেবে পড়েছি আমাদের টাকি রোহানের কাছে। তো টাকি রোহান, কেমন আছো তুমি? ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আমাদের টাকি রোহান কিন্তু নতুন একটা চুলের স্টাইল করেছে। চুলের স্টাইল কোথা থেকে করছো ভাইয়া তুমি?
এটা শুধু টিকটকারদের জন্য, এটা সবাই জানে না। আপনারা টিকটক করতেন?
ও তাই, আমি এত কথা বলতে চাচ্ছি না, তুমি কি আমাদের সাথে একটা টিকটক প্রদর্শন করতে পারবা?
জি পারবো।
আমি রিপোর্টার চাচ্ছু। তাহলে দেখুন আমি রিপোর্টার চাচ্ছু, সে এখন একটা ভিডিও করবে, আমরা সেই ভিডিওটা দেখবো। চলুন।
আমি রোহান টাকি, ধরি আমি খালে বিলে টাকি, কখনো মাছ বেশি না বাকি।
দেখতে পাচ্ছেন আমাদের যে থার্ড সাপ্রি ওরফে লিপস্টিক আপা।
আমি তো আপা না, আমি তো ভাইয়া।
ও so sorry, so sorry, so sorry, I am so sorry. ব্যাপার না। তো আপনার যে স্পিড গ্রুপ না আপনি কিছু বলেন আমাদের মাঝে প্লিজ।
আমার এই স্পিড গ্রুপে আপনারা যদি ঢোকেন তাহলে সাথে সাথে পাচ্ছেন 100 ফলোয়ার ফ্রি, তার সাথে 1000 কমেন্ট, 1000 লাইক। আপনারা সবাই আমার এই গ্রুপে ঢুকুন আর সবাইকে ঢোকার জন্য নির্দেশ করুন। সাপোর্ট করলে সাপোর্ট ব্যাক পাবেন।
তো দেখতে পেলেন আমাদের ভিতরে লিপস্টিক আপার মতন একটা সাপ্রি, যে কিন্তু অনেক বড় বড় ভাষণ দিল। তো আমরা চলে যাব আমাদের ময়মনসিংহ থেকে আরেক ভাইয়ের কাছে। ওখানে আমি যেতে পারবো না, কারণ আমার বাজেট নেই।